নমস্কার সবাইকে।
এরা কি মাছ ধরছিস?
আজকে আমার ভিডিওটা এই সুন্দর দুটো ছেলে মাছ ধরছে সেখান থেকেই শুরু করছি।
হাই কর একটু।
আজকে আমি করব টক-ঝাল-মিষ্টি আম পোড়ার শরবত।
এই হচ্ছে আমাদের পুকুর পাড়।
তো প্রথমেই আমরা চলে গেলাম আম পাড়তে, আমি আমার বোন মিলে। এটা আমাদের পুকুর পাড়। পুকুর পাড়ের সামনেই আমাদের এই যে গাছটা রয়েছে, অনেকগুলোই আম হয়েছে। এবার আমার বোন একটা ঢাল মারলো, একটা সঙ্গে সঙ্গে আমও পড়ে গেল দেখছি।
পুরো কাঁচা আম দেখুন বন্ধুরা। শিয়া তোর আমটা সরা, না বসবি তাই।
চ।
ছাই, তুই তাড়া ওকে। এটা বসার জন্য করছে।
শিয়ার যা কাঁচা আম। চ আয় বুল্লু, আয় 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 আয়। আম পেরেছি। শিয়া দেখা আমটা। হ্যাঁ, এবার আম পোড়ার শরবত হবে। বাড়ি গিয়ে আমটাকে পোড়াতে হবে।
এই যে কুকুর আমাদের বাড়িতে থাকে, এর নাম ভুল্লু।
ছি ছি ছি,
আমার বোনকে খুব ভালোবাসে আর কি, ওর পেছন পেছন ঘুরে বেড়ায়।
শিয়ার পেছন পেছন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমটা খুব সুন্দরভাবে পুড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু ছাড়িয়ে নেব এই উপরকার আঁশগুলো।
ব্যাকগ্রাউন্ড ভয়েসগুলো ইগনোর করো। গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, ছাগল মুরগি হাঁস এগুলোর আওয়াজ তো শোনাই যায়, তাই কিন্তু
এখানে আয়, এখানে ছাড়।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমটা সিদ্ধ হয়ে গেছে এবং ওপরের ছালটা উঠে যাচ্ছে।
ভালোই একটা প্রাকৃতিক পরিবেশের উপর আমরা আমটা মাখছি, ভালোই লাগছে বেশ এগুলো করতে।
বোটার ওখানটা ইয়ে কর ভালোভাবে, তো কালো কালো এগুলো যাতে না থাকে। ঠিক আছে, জলটা ফেল,
এবার আমরা লাস্ট উইনিক আমরা জলটা ধুয়ে নিলাম। এবার আমটা আমরা মুচড়ে নেব,
ম্যাশ করে নেব।
করে নিলাম।
ম্যাশ তো করছি, কিন্তু আর একটু তোর ইয়ে পোড়াতে হতো, আর একটু পুড়তো। এবার
এবার দিদি দিয়ে দেবে কাঁচা
লঙ্কা পোড়া,
লঙ্কা পোড়া,
লঙ্কাটাকে ভালোভাবে এই আমের সাথে, হ্যাঁ, লঙ্কাটা বড় পড়তো।
মিক্স করে নেব।
খুব কিন্তু একটা চিনিটা দিয়ে দেব। তোমরা যতটা শরবত বানাবে তোমরা পরিমাণ মতো ততটা চিনি দেবে।
এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দেব, ব্যাস এইটুকুই। এবার একটু ভালো করে মাখিয়ে নেবো আমটাকে।
ভালো করে এটিকে আমরা জলটাকে মিক্স করে নেব। গ্লাসে এবার ডেকোরেশন করব।
তোকে হাত দিতে হবে।
বেশ রেডি হয়ে গেছে আমাদের আম পোড়ার শরবত। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। বলবে যেটা কেমন হয়েছে। এটা সত্যি বলছি অসাধারণ, পুরো ফ্যান্টাস্টিক। আপনারাও বাড়িতে বানান এবং আম পোড়ার শরবতটা চেখে দেখুন।